ডেঙ্গু রোগীরা ডেঙ্গু ভালো হওয়ার 6 মাসের মধ্যে রক্ত দিতে পারবে না। যারা করোনা আক্রান্ত, করোনা নেগেটিভ হওয়ার 1 মাস পর তারা রক্ত দিতে পারবেন। যে কোনো ভ্যাকসিন চলাকালীন সময় রক্ত দেওয়া যাবে না, কিন্তু ভ্যাকসিনের ডোজ শেষ হয়ে গেলে আপনি রক্ত দিতে পারবেন। রক্তদান খুবই মহৎ একটি কাজ। বাংলাদেশের প্রায় সব নাগরিককেই রক্তদানের জন্য প্রস্তুত থাকা প্রয়োজন। কিন্তু আমাদের দেশের বেশিরভাগ মানুষই জানে না যে কারা রক্ত দিতে পারবে বা কারা রক্ত দিতে পারবে না, অথবা রক্তদানের পূর্ব শর্তই বা কী। চলুন জেনে নেওয়া যাক কারা রক্ত দিতে পারবে। 18 থেকে 60 বছর বয়সের যে কোনো সুস্থ মানুষ রক্তদান করতে পারবে। যাদের ওজন 50 কেজির ওপরে তারা রক্ত দিতে পারবে। রক্তদানের সময় হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিক থাকা জরুরি। সাধারণত পুরুষের ক্ষেত্রে 13 গ্রাম পার ডেসিলিটার এবং নারীর ক্ষেত্রে 11 গ্রাম পার ডেসিলিটার হিমোগ্লোবিনের মাত্রা থাকলে সে অনায়াসে রক্ত প্রদান করতে পারবে। 4 মাস পর পর আপনি রক্ত প্রদান করতে পারবেন। ডায়াবেটিস অথবা উচ্চ রক্তচাপের ওষুধ সেবন করার পর আপনার ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে আপনি রক্ত প্রদান করতে পারবেন। সন্তান জন্মদানের 1 বছর পর আপনি রক্ত দিতে পারবেন। এখন জেনে নেওয়া যাক কারা রক্ত দিতে পারবেন না। শ্বাস প্রশ্বাসজনিত রোগ যেমন সিওপিডি অথবা হাঁপানিতে যারা ভুগছেন তারা রক্ত দিতে পারবেন না। যাদের রক্তবাহিত রোগ আছে যেমন syphilis, gonorrhoea, HIV, hepatitis B তে যারা ভুগছেন তারা রক্ত দিতে পারবেন না। বাতজ্বর, হৃদরোগ অথবা চর্মরোগ থাকলেও আপনি রক্ত প্রদান করতে পারবেন না। গর্ভবতী মহিলা অথবা যাদের মাসিক হচ্ছে তারা রক্ত দিতে পারবেন না। যারা অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, অ্যান্টিবায়োটিকের ডোজ সম্পন্ন হওয়ার পরের 4 সপ্তাহ পর্যন্ত আপনারা রক্ত দিতে পারবেন না। যারা হরমোন থেরাপি অথবা কেমোথেরাপি দিচ্ছেন তারা রক্ত দিতে পারবেন না। যারা এনএসএআইডি অথবা অ্যাসপিরিন খাচ্ছেন তারা রক্ত দিতে পারবেন না। তবে এনএসএআইডি অথবা অ্যাসপিরিন বন্ধ করার 7 দিন পর রক্ত দিতে পারবেন। Thanks for watching. পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।